নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলা আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা শুভায়ন দেবে, আমি নয়, সেটা হলো মোহাম্মদ শামির অস্ট্রেলিয়া আসার সম্ভাবনা কার্যত শেষ, শেষ বললেই চলে। এই কারণেই যে মোহাম্মদ শামি কিন্তু বাংলার হয়ে খেলতে দেখা যাবে, কিন্তু তিনি আর ইরেসপেক্টিভ গাব্বায় যদি ইন্ডিয়া যেতেও বা ইন্ডিয়া খুব খারাপও করে, মোহাম্মদ শামির অস্ট্রেলিয়া আসার কাজ সম্ভবত বোধহয় হচ্ছে না। শুভায়ন, তোমার কাছে কি আপডেট আছে?
সো বিজয় হাজারে ট্রফি, সৈয়দ মুশতাক আলী ট্রফি যেরকম আহ, যে যে শেষের দিকে আছে, এরপর বিজয় হাজারে ট্রফি যেটা আমাদের ফিফটি ওভার ডোমেস্টিক টুর্নামেন্ট, সেটা শুরু হবে। আহ, বাংলা যেহেতু বেরিয়ে গেছে কা- গতকাল ম্যাচটা হেরে, আহ, তো এবার বিজয় হাজারে ট্রফির প্রিপারেশন শুরু হচ্ছে। সো বিজয় হাজারে ট্রফিতে আমরা বাংলার জন্য মোহাম্মদ শামিকে খেলতে দেখব। একুশ তারিখ থেকে টুর্নামেন্ট শুরু হচ্ছে। সো ক্লিয়ারলি ওই বক্সিং ডে টেস্টের টাইমে যখন ইন্ডিয়ান টিম প্রিপেয়ার করবে বক্সিং ডে টেস্টের জন্য, তখন মোহাম্মদ শামি বিজয় হাজারে ট্রফি খেলবে। সো আমরা লিটারালি বলে দিতে পারি এখন যে মোহাম্মদ শামি অস্ট্রেলিয়ায় আসবে না। The team management যা বা মেডিকেল স্টাফ যে মোহাম্মদ শামির সাথে কাজ করছিল এতদিন ধরে, নিতিন প্যাটেল ছিল, আহ, বিভিন্ন সিলেক্টর সঞ্জয় রাত্রা দেখেছে, তারপর অন্য অন্য সিলেক্টররাও মোহাম্মদ শামিকে দেখেছে এতদিন ধরে সৈয়দ মুশতাক আলীতে খেলতে, রঞ্জি ট্রফির একটা ম্যাচ খেলতে বাংলার জন্য। I think ওইটা ওইটা দেখার পরে সবাই এটাই একটা নির্ণয় নির্ণয় এসছে যে শামির আরও ফিটনেস বাড়ানো দরকার টেস্ট ক্রিকেটের জন্য। অ্যাটলিস্ট ওই এন্ডিউরেন্স লেভেলটা মনে হয় না শামির আছে।
নেক্সট তো ইন্ডিয়া টেস্ট ম্যাচ খেলবে ইংল্যান্ডে নেক্সট সামনের বছরে।
হ্যাঁ, চ্যাম্পিয়ন্স ট্রফি আছে মাঝখানে।
তো শামির রেড বল ক্রিকেটের ফিউচারটা নিয়ে কি বলবে? এখন যদি প্রসিদ্ধ কৃষ্ণা আছে, হর্ষিত রানা আছে, আকাশদীপ আছে, মুকেশ কুমার আছে, নবদীপ সাইনি আছে, তো ইয়াস দয়ালও এখানে আমরা দেখছি যে এই সিরিজটা আছে রিজার্ভ, ট্রাভেলিং রিজার্ভ হিসেবে।
হর্ষিত রানা আছে, আকাশদীপ আছে, মুকেশ আছে।
তো শামির রেড বল ফিউচার নিয়ে তোমার কি বক্তব্য?
আমার মনে হয় যদি আমরা ডাব্লিউটিসি ফাইনালে যদি কোয়ালিফাই না করি, ইন্ডিয়া যদি ডাব্লিউটিসি ফাইনালে কোয়ালিফাই না করে, তাহলে আমার মনে হয় অ্যাটলিস্ট রেড বলে টি টোয়েন্টি ক্রিকেট শামি এমনিতেও চান্স পায় না আজকাল, অ্যাটলিস্ট রেড বল ক্রিকেটে আর টি টোয়েন্টি ফরম্যাটে we have seen the last of Mohammad Shami. আমার যতদূর মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফি খেললেও খেলতে পারে মোহাম্মদ শামি, যেটা ফিফটি ওভার ফরম্যাটে হবে ফেব্রুয়ারি মার্চ মাসে, কিন্তু রেড বল আর T twenty format I think we have seen the last of Mohammad Shami. যদি ডাব্লিউটিসিতে কোয়ালিফাই করে ইংলিশ কন্ডিশনসে তুমি মোহাম্মদ শামির কে শামির কাছে হয়তো একবার লাস্ট টাইম ফিরতে পারো, কিন্তু তার ঊর্ধ্বে I am not seeing Mohammad Shami. হ্যাঁ, পাঁচ ম্যাচের একটা ইংল্যান্ড সিরিজ আছে, কিন্তু সেটা পরের বছরে ডাব্লিউটিসি, আইপিএল অনেক কিছু হবে, সেটার পরে ওই সিরিজটা স্টার্ট হবে। So very very long long shot যদি শামিকে ওখানে নিয়ে যেতে চায়, বাট আমার মনে হয় না এখানে যেহেতু হর্ষিতের ভালো প্রথম ম্যাচে ভালো ডেবিউ হয়েছে পার্থে। অ্যাডিলেডটা পিঙ্ক বল টেস্ট তো আমি কাউন্ট করছি না, কিন্তু আকাশদীপ আছে, মুকেশ আছে, প্রসিদ আছে, নবদীপ সাইনিকেও আমি এতটা কনসিডার করছি না, কেননা is just a part of a travelling reserve. Yash Dayal আছে, হর্ষদীপকেও ইন্ডিয়ান টিম কোথাও না কোথাও দেখছে in the scheme of things in the longest format. আর তারপর আরও বোলার আছে, আবেশ খান আছে, যারা মানে ছিল সাউথ আফ্রিকাতেও আমরা আবেশ খানকে স্কোয়াডে দেখেছিলাম লাস্টের দিকে। সো I think নতুন জেনারেশন অফ পেস বোলার্সের দিকে ইন্ডিয়া এবার এগোবে আর চাইবে যে জসপ্রীত বুমরা একটা ভালো হ্যান্ড ওভার যাতে ইন the coming cycle দিয়ে যেতে পারে। But Shami, I don't think we'll see him again.
কিন্তু শামির শামির যা কন্ট্রিবিউশন ইন্ডিয়ান ক্রিকেটের, তাতে কি মনে হয় না যে he should have gone on on a high?
Oh, no doubt.
মানে একটা বলেন না, একটা এত বড় মাপের ক্রিকেটার যে মানে ভারতকে বহু বহু সাফল্য এনে দিয়েছে এবং ওয়ার্ল্ড কাপ বলুন বা গত দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপটা যেটা ইন্ডিয়াতে ইন্ডিয়ার মাটিতে হয়েছিল, সেখানে অসাধারণ বোলিং করেছিল। টেস্ট ক্রিকেটেও এই এই অস্ট্রেলিয়াতে দু হাজার আঠেরো উনিশে সিরিজ যেটা জিতেছিলাম, জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি বিশাল একটা ভূমিকা পালন করেছিল।
Hmm
সুতরাং অনেকে বলে না যে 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 কোনো প্লেয়ার, যে কোনো বড় বড় মাপের player should go on a high, তো সেই সুযোগটাই তো তাহলে শামি পাবে না।
hmm লিমিটেড ওভার্স ফরম্যাটে পেলেও পেতে পারে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি পায় বা তারপরে যদি পায়, বাট এইটা একটা আনফর্চুনেট ব্যাপার হয়ে যাবে। আমি শামিকে কনসিডার করি at least top five all time Indian pacer, যেটার মধ্যে বুমরা তো যে অবশ্যই ফার্স্ট স্পটে আসবে, বাট টপ থ্রিতেও তুমি ডিবেট করতে পারো Mohammad Shami, at least test bowler Mohammad Shami বা ওডিআই বোলার মোহাম্মদ শামি ওই টপ থ্রি স্কিম অফ থিংসে থাকবেই থাকবে, ওই ডিবেটে থাকবেই থাকবে। Of course you have Zaheer Khan, Kapil Dev, যারা যারা করেছে, Ishant Sharma for that matter. But Mohammad শামির যে অ্যাভারেজ, যা কন্ট্রিবিউশন, একটা অত বড় একশো টেস্ট ম্যাচের ক্যারিয়ার না, বাট ছোট টেস্ট ম্যাচের ক্যারিয়ারেও যা দেখিয়ে দিয়েছে, যতটা contribution across all format, second innings specially যখন বল করে India with with in India হয়ে গেল বা বাইরের কন্ডিশনসে হয়ে গেল, Shami has always contributed. World কাপে তো তিনটে ওয়ার্ল্ড কাপ খেলেছে ওডিআই ফরম্যাটে, আর তিনটেতে India top top wicket taker, তো দু হাজার পনেরো, দু হাজার উনিশ, দু হাজার তেইশ। তো I think he he deserves a great comeback বা গ্রেট ফেয়ারওয়েল, আর যদি সেটা পায় তাহলে তো I think that would be great for Indian cricket. Debashis.
Absolutely. On that note আমরা তাহলে যে আপডেটটা আপনাদের সামনে দিলাম আমরা, সেটা হলো মোহাম্মদ শামির irrespective of the result what happens here in Gabba, গাব্বাতে এই সামনে যে শনিবার থেকে যে টেস্ট, তৃতীয় টেস্ট ম্যাচটা যেটা হবে বর্ডার-গাভাস্কার ট্রফিতে, তাতে যদি ভারত খুব শোচনীয়ভাবেও হারে তাহলেও কিন্তু কোনো সম্ভাবনা নেই শামির অস্ট্রেলিয়ায় উড়ে আসা বক্সিং ডে টেস্টের আগে। সুতরাং এই অস্ট্রেলিয়া সফরে অর্থাৎ অ্যাডিলে ব্রিসবেন টেস্ট ধরলে আরও তিনটে টেস্ট ম্যাচ আছে, তাতে কিন্তু শামির কোনো ভূমিকা থাকবে না ভারতীয় দলের হয়ে। তো এখন এ পর্যন্তই। অবশ্যই পরবর্তী ভিডিও নিয়ে আমরা আবার দুজনে চলে আসবো, আমি আর শুভায়ন, আপনাদের নতুন ভিডিও নিয়ে। তবে রেভস্পোর্টজ বাংলা দেখতে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফুটবলের অনেক খবরের খবর খবরে খবর পেতে গেলে রাহুল, রোহান, স্নেহাশিস ওরা ফুটবলের খবর নিয়মিত পরিবেশন করে আপনাদের।
আরে তোমরা তোমরা তো বিরাট কোহলি ফুটবল খেলছে সেটাও আপলোড করতে পারো।
এবং অবশ্যই এবং এবং অবশ্যই বর্ডার গাভাস্কার ট্যুরের জুড়ে যাবতীয় আপডেট আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আমি আর শুভায়ন আপাতত সাইন অফ করছি গাবা থেকে। ধন্যবাদ।